বন্ধুরা, আধুনিক কৃষির নমুনা আজকে আমি আপনাদের একটু দেখাতে চাই, যেটা হচ্ছে যে জমিতে জল দেওয়ার সেচ ব্যবস্থার একটা নতুন আধুনিক পদ্ধতি যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ওয়াটার গান। তো এই ওয়াটার গানের বিষয়ে আজকে আমি আপনাদের দেখাতে চাই। দেখুন, এই যে ওয়াটার গানটা চালানো হয়েছে এখানে, এর দেখুন আমি জুম করে দেখাচ্ছি কিভাবে চলছে দেখুন, আর কতটা দূর দিয়ে জল দিচ্ছে সেটা একবার দেখুন। যদিও এর মানে মেশিনটার মেশিনটার যে পাওয়ার রয়েছে সেটা হচ্ছে যে বলা যেটা হয়েছে সত্তর ফিট পর্যন্ত জল দেবে, ওখান থেকে নিয়ে এদিকে সত্তর ফিট আর ওই পারে সত্তর ফিট পর্যন্ত জল দেওয়ার এর ক্ষমতা রয়েছে, কিন্তু তার জন্য উপযুক্ত প্রেসারের প্রয়োজন, মানে মেশিনটার তা মানে উপযুক্ত মেশিন প্রয়োজন। দেখুন এখানে যে পাইপগুলো দিয়ে করা হয়েছে, স্ট্যান্ড লাগানো হয়েছে, কত উঁচু পর্যন্ত এটাকে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে জল মারছে। তো এটা হচ্ছে একটা আধুনিক কৃষির এক কথায় সেচ ব্যবস্থার নমুনা। দেখতে পাচ্ছেন কীরকমভাবে জল দিচ্ছে, কত দূর দূর পর্যন্ত জল দিচ্ছে। এখানে পাটের জমি, পাটের জমিতে জল দেওয়া হচ্ছে। তো আমি একটু কোন মেশিন দিয়ে জল দেওয়া হচ্ছে সেটা একবার আমি আপনাদের দেখাই। দেখুন এই পাইপগুলো দিয়ে, যেগুলো সরকারি সাবসিডি থেকে পাইপ দেওয়া হয়, এই পাইপগুলো দিয়েই কিন্তু এখানে জলটা দেওয়া হচ্ছে। আর একটু আমি দেখাতে চাইবো আপনাদের কোন মেশিন দিয়ে জলটা দেওয়া হচ্ছে। তো দেখুন এখানে যে সিঁড়ি মেশিনটা রয়েছে, এই মেশিন দিয়েই কিন্তু জল দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ডিজেল ইঞ্জিনের ছোটো মেশিনগুলো, এই মেশিন দিয়ে জল দেওয়া হচ্ছে। দেখুন পাইপলাইনের সাহায্যে অত দূর জল নিয়ে যাওয়া হয়েছে, তবে প্রেসার কিন্তু ঠিক মতো আসছে না, যার কারণে এর সেই পাওয়ারটা দেখাতে পারছে না। তবে অবশ্যই এটার অনেকটা পাওয়ার রয়েছে, সত্তর ফিট মানে ভাবতে পারেন, একদিকে যদি সত্তর ফিট হয় আরেকদিকে সত্তর ফিট, মানে একশো চল্লিশ ফিট পর্যন্ত নিতে পারে। দেখুন কিভাবে চলছে। তো বন্ধুরা, এই জিনিসটা আমি দেখানোর আপনাদের চেষ্টা করলাম যে দেখুন এরকম নতুন নতুন আধুনিক কৃষি যন্ত্র বলুন বা সেচ ব্যবস্থার বিভিন্ন আধুনিক উপকরণের কথা বলুন, কিন্তু এরকমভাবেই আমাদের ধীরে ধীরে ব্যবস্থাপনা নিতে হবে বা করতে হবে ব্যবহার। তো এখানে দেখুন পাট জমির ক্ষেত্রে এটা দেওয়া হচ্ছে। এখানে আমরা বিভিন্ন ধরনের সেচের কাজে, যেমন সর্ষে বলুন, গম বলুন, এইসব কিছুর ক্ষেত্রে কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারি। তো দেখুন কত সুন্দরভাবে জল দিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদের দেখালাম যে কীরকমভাবে জলসেচের ব্যবস্থাটা করা হয়, আধুনিকভাবে হচ্ছে। আর এটা ওয়াটার গান সত্যিই খুব সুন্দর জল দেওয়ার সিস্টেম। এটা বৃষ্টির আকারে জলটা পড়ছে, সেক্ষেত্রে কিন্তু ফসলের অনেকটা কার্যকরী হবে। বা আমরা যারা ফ্লোটে মানে নিচের দিকে আমরা ড্রেনের মাধ্যমে বলুন বা এমনি যখন ডুবিয়ে দিই জলটা, তখন কীরকম হয় যে অনেক জায়গায় জল জমে থাকে বা ধরুন যে অনেক উঁচু নিচু জমি, কোনো জায়গায় জল উঠলো, কোনো জায়গায় জল উঠছে না, যেখানে উঁচু জায়গা সেখানে জল পৌঁছাচ্ছে না, বা অন্যান্য জায়গায় নিচু জায়গায় ডুবে যাচ্ছে। তো এরকমভাবেই এইসবের হাত থেকে কিন্তু এই মেশিন গান যদি ব্যবহার করি তাহলে কিন্তু সেটার একটা আমরা লাভ পাবো যে সব জায়গায় সমানভাবে জলটা হবে। দেখুন সব জায়গায় কিন্তু সমানভাবে জলটা পড়ছে। তো এইসব জিনিসগুলো ব্যবহার করার এটাই লাভ যে কম সময়ের মধ্যেও জল কিন্তু হয়ে যাবে। আর দেখুন এত বড় জায়গা নিয়ে কিন্তু কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে। এক কথায় যেখানে আমাকে ডুবিয়ে দিতে হতো সেখানে মানে কম সময়ের মধ্যে জলটাও কম এখানে অপচয় হচ্ছে, আর সব জায়গায় সমানভাবে জলটা আমি দিতে পারছি। তো আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল আপনাদের। দেখুন কীরকমভাবে ধীরে ধীরে আধুনিকতার উপরে কৃষিকাজ এগিয়ে আসছে, আর অবশ্যই আমাদের এইসব জিনিসগুলো ব্যবহার কিন্তু ধীরে ধীরে করতেই হবে। তো চলুন দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।